অধ্যাপক ডাক্তার সামন্তলাল সেনকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক কথা হচ্ছে। চলুন তার শিক্ষা বিষয়ে জেনে নিই। অধ্যাপক ডাক্তার সামন্তলাল সেন বাংলাদেশের চিকিৎসা খাতে একজন অগ্রগামী এবং প্রভাবশালী ব্যক্তিত্ব। তিনি 1949 সালের 24 নভেম্বর সিলেট বিভাগের অন্তর্গত হবিগঞ্জ জেলার নাগুরা গ্রামে জন্মগ্রহণ করেন। তার শিক্ষা জীবনের সূচনা হয় সেন্ট ফিলিপস হাই স্কুল থেকে, যেখানে তিনি 1964 সালে মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হন। পরে তিনি সুরেন্দ্রনাথ কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। চিকিৎসা শিক্ষার জন্য তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজে ভর্তি হন এবং 1973 সালে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর উন্নত প্রশিক্ষণের জন্য তিনি বিদেশে যান। 1980 সালে তিনি অস্ট্রিয়ার ভিয়েনা থেকে ডিপ্লোমা ইন স্পেশালাইজড সার্জারি লাভ করেন। পরবর্তীতে তিনি জার্মানি এবং ইংল্যান্ডে প্লাস্টিক সার্জারি বিষয়ে আরও উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করেন, যা তার চিকিৎসা দক্ষতাকে বিশ্বমানে উন্নীত করে। ডাক্তার সামন্তলাল সেন 1975 সালে বানিয়াচং উপস্বাস্থ্য কেন্দ্রে মেডিকেল অফিসার হিসেবে কর্মজীবন শুরু করেন। পরে তিনি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে কর্মরত থাকাকালে ঢাকায় বদলি হন এবং 1980 সালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যোগ দেন। তার নিরলস প্রচেষ্টায় 1986 সালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রথমবারের মতো বার্ন ইউনিট চালু হয়, যা ছিল বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার একটি মাইল ফলক। 1993 সালে চট্টগ্রাম মেডিকেল কলেজে 50 শয্যা বিশিষ্ট বার্ন ইউনিট স্থাপনে তিনি নেতৃত্ব দেন এবং পরবর্তীতে সেটি 100 শয্যায় উন্নীত হয়। তার সবচেয়ে বড় কৃতিত্ব হল 2019 সালে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট বা বর্তমান নাম জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট প্রতিষ্ঠায় মুখ্য সমন্বয়কের ভূমিকা পালন করা। এটি বর্তমানে বিশ্বের বৃহত্তম বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটগুলোর একটি। চিকিৎসাক্ষেত্রে তার অবদানের স্বীকৃতি হিসেবে তিনি 2018 সালে বাংলা একাডেমি ফেলোশিপ লাভ করেন। তিনি বাংলাদেশ প্লাস্টিক সার্জন সোসাইটির সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন। ডাক্তার সামন্তলাল সেনের শিক্ষাজীবন এবং পেশাগত সাফল্য তাকে বাংলাদেশের চিকিৎসা খাতের এক অনন্য দৃষ্টান্তে পরিণত করেছে।